প্রথমে আল্লাহর কাছে তার দীর্ঘায়ু কামনা করে আমরা মোনাজাত করব, তারপর পরই আমরা কেক কাটার অনুষ্ঠানে যাব। তো আপনারা তিনবার দুরূদ শরীফ, একবার আলহামদুলিল্লাহ, তিনবার কুল হুয়াল্লাহ পড়লে পরে আবার তিনবার দুরূদ শরীফ যারা জানেন করে নেবেন। সবাই আপনারা শুরু করুন। এর মধ্যে যদি কোনো রকম ত্রুটি হয়ে থাকে তাহলে আপনি আমাদের ক্ষমা করে দিয়ে আপনি আপনার দরবারে কবুল করে নিন। আল্লাহ আজকে যার উসিলা, এই যে বাচ্চার উসিলা, আমাদের স্যার উসিলা, আজকে তার জন্মদিন, আপনার কাছে বিশেষভাবে ফরিয়াদ জানাচ্ছি, আল্লাহ বাচ্চাকে আপনি দীর্ঘায়ু করুন এবং সুসন্তান হিসাবে এবং সমাজে এবং এই রাষ্ট্রে এবং জীবনে যেন ভালো কিছু অবদান রাখতে পারে, তার জন্য আপনার কাছে আমরা ফরিয়াদ জানাচ্ছি। আল্লাহ আল্লাহ আমরা গুনাহগার বান্দা, আপনি আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দিন আল্লাহ। হে আল্লাহ আপনি আমাদের সকলের দোয়াকে কবুল করে নিন আল্লাহ। হে আল্লাহ আমাদের সমস্ত দিলের সমস্ত ভালো মকসুদগুলিকে পুরা করে দিন আল্লাহ। এবং আবারও বলছি, এই মাসুম বাচ্চাকে আপনি হায়াত দারাজ করে দিন, দীর্ঘায়ু করে দিন এবং সে যেন মা বাবার খেদমত করতে পারে এবং এই সমাজের জন্য, দেশের জন্য, জাতির জন্য কিছু অবদান রাখতে পারে, এই ফরিয়াদ জানিয়ে আপনার কাছে আমরা মোনাজাত করছি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা মাগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শুরু করেন।